আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন coxsbazar-এর কুতুপালংয়ে রোহিঙ্গা শরনার্থী শিবিরে আগুন লেগে পুড়ে সব সাফ হয়ে গেছে। এখানে সাড়ে পাঁচশোর উপরে ঘর পুড়ে গেছে। ভয়ানক এক বিপর্যয়ের শিকার হয়েছে এখানকার মানুষ। দেখেন চারদিকে একদম পুড়ে সব ছাই হয়ে গেছে, এখানে কিচ্ছু নেই। এখানে দেখেন মানুষগুলা কত আসলে কষ্টে জীবন যাপন করতেছে। এখানে দেখেন প্রতিটা রোহিঙ্গা মানুষ কত কষ্টে আছে। আমরা এখন পুড়ে যাওয়া শরনার্থী শিবিরের সামনের রাস্তায় আছি। রাস্তায় মানুষের ভিড় প্রচুর। দেখেন কি পরিমাণ মানুষ, কোথাও কোনো ইয়ে নাই। দেখেন হাজার হাজার মানুষ এখানে আসছে পুড়ে যাওয়া শরনার্থী শিবির দেখার জন্য। দেখেন কি অবস্থা, রাস্তায় পা ফেলানোর জায়গা নেই। আমরাও এখানে আসছি দেখার জন্য যে আসলে এখানকার রোহিঙ্গা জনগোষ্ঠীর এখনকার সার্বিক অবস্থা কীরকম। অনেক এনজিও এখানে কাজ করতেছে তাদের পুনর্বাসনের জন্য। দেখেন লোকে লোকারণ্য, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। দেখেন মানুষ আর মানুষ, সবাই আসছে এখানে দেখতে। খুবই করুণ অবস্থা, হাজার হাজার মানুষের এখন থাকা খাওয়ার ব্যবস্থা একদমই ঝুঁকিতে আছে। দেখেন রোহিঙ্গা শিশুগুলা বস্তা ভরে ভরে মালামাল সরায় নিচ্ছে। দেখেন এখানে বেশিরভাগ মানুষের পোশাক যেমনই হোক না কেন, পাঞ্জাবি, জুব্বা যাই হোক না কেন, বেশিরভাগেরই মাথায় টুপি আছে। দেখেন এরা অনেকটাই ধার্মিক, নামাজ নামাজ কালাম বা ইসলামের বিষয়ে অনেকটাই খুবই দেখেন এদিকে কি অবস্থা, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সবাই পোড়া বাড়ির দিকে দৌড়াচ্ছে। যতদূর চোখ যায় সবাই দৌড়াচ্ছে পোড়া বাড়ির দিকে। এদিকে দেখেন একদম পায়ে পায়ে গায়ে গায়ে হয়ে যাচ্ছে। খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার। এখানে ঘনবসতি এমন পর্যায়ে যে ইচ্ছা করলেও দ্রুত আগুন নেভানোর উপায় নাই। এছাড়াও রাস্তাঘাট সংকীর্ণ, পাহাড়ের উপরে পাহাড়ের গায়ে ঘরগুলা, যেখানে সেখানে গাড়ি নিয়ে যাওয়ারও উপায় নাই। ইচ্ছা করলেই সহজে নেভানো যায় না, খুবই কষ্টকর, ঝুঁকিপূর্ণ। দেখেন অনেক বিদেশ থেকে লোক আসছে পরিদর্শন করার জন্য। দেখেন যেখানে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। আমরা এখন চলে আসছি। দেখেন এদিকে পোড়া বাড়ির সকল পোড়া ছাই এই জায়গাতে ঢালতেছে। পুরা এরিয়াটাই একদম দেখেন কি রকম পুরে একদম শেষ। এদিক থেকে ছাই নিয়ে নিয়ে ওইদিকে ঢালতেছে, এক জায়গাতে ছাইগুলো রাখতেছে, এদিকে পরিষ্কার করে ফেলতেছে, বাঁশ টাস নতুন করে আপাতত পলিথিন দিয়ে ঘর বানানোর চেষ্টা করতেছে, নতুন বাঁশ গেড়ে। দেখেন চারদিকে একদম শ্মশানের মতো অবস্থা। কোথাও একটু কিচ্ছু নেই, সব পুড়ে ছাই। দেখেন ওদের ব্যবহারের টয়লেটটা পুড়ে টুরে দাঁড়িয়ে আছে।
এদিকে গাছগুলাও দেখেন পুড়ে টুরে দাঁড়ায় আছে, একদম খুবই ভয়াবহ অবস্থা। এই যে বাঁশের উপরে পলিথিনের কাগজ দিয়ে ঘর বানায় আপাতত এর ভিতরে অবস্থান করতেছে পরিবারগুলো। অনেকেই দূরে চলে গেছে আত্মীয়র বাড়িতে। দেখেন নতুন করে বাঁশ দিয়ে আপাতত পলিথিন দিয়ে থাকার মতো ব্যবস্থা করতেছে সবাই। এদিকে দেখেন নতুন নতুন ঘর তৈরি করতেছে। খুবই কষ্টকর অবস্থা। এই যে রোহিঙ্গা শিশুগুলো দেখেন কত কষ্টে আছে। দেখেন গাছগুলো একদম কয়লা হয়ে গেছে। এই যে রোহিঙ্গা শিশুরা এর ভেতরেই হাঁটাহাঁটি করতেছে, খেলাধুলা করতেছে, কিন্তু এদের থাকার খাওয়ার আসলে কোনো এখনো ব্যবস্থা তেমন হয় নাই। তবে সবকিছু ঠিক হয়ে যাবে অতি দ্রুতই। এদিকে এই ঘরের একটা সাত বছরের শিশু পুড়ে গেছে ঘর থেকে বের হতে না পেরে, এখানেই পুড়ে একদম কয়লা হয়ে গেছিল। এখানে ওই শিশুর বাবা মা, পরিবারের সদস্যরা কান্নাকাটি করতেছে, সবাই তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন কত কষ্টের আসলে, অনেক হতাশার, অনেক কষ্টের। সবাই বের হতে পারলেও আসলে দুইজন পুড়ে ছাই হয়ে গেছে এবং কয়েকজন আহত হয়েছে, তারা হাসপাতালে ভর্তি আছে। দেখেন এখানে টয়লেট একটা পুড়ে ছাই, সবকিছু একদম বিভীষিকাময় অবস্থা। এদিকে ফেরি করে পান বিক্রি করতেছে। এখন দুপুর টাইম হয়, বাচ্চা কাচ্চারা গোসল করতেছে, মুরব্বীরা উজু করার জন্য আসছে। এদিকে দেখেন রোহিঙ্গা মেয়েরা সবাই পর্দা করে।
রোহিঙ্গা শিশুরা দেখেন, এদের আসলে ঘর পুড়ে গেছে, অনিশ্চয়তার ভিতরে জীবনযাপন করতেছে। দেখেন এর পাশের ঘরগুলা যেগুলো এখনো পড়ে নাই। এটা দেখেন মসজিদ, মসজিদ পুড়ে গেছে। মসজিদে থাকা খাটনি, খাটনিটা পুড়ে একদম ছাইয়ের মতো অবস্থা। দেখেন খাটনির মধ্যে অনেক ইসলামিক বই, কোরআন ছিল, হাদিস ছিল, এটা সেটা অনেক ইসলামিক বই ছিল, সেগুলো পুড়ে ছাই। নতুন করে পলিথিন দিয়ে ঘর বাঁধার চেষ্টা করতেছে। দেখেন চারদিকেই যতদূর চোখ যায় সবই পুড়ে গেছে। এখন এই রোহিঙ্গা ভাই আগুনে পোড়ার বর্ণনা দিচ্ছে। এখন দেখি, দেখেন ক্যাম্পের রাস্তা, ইট বেছানো রাস্তা। এদিকে পোড়া ঘরগুলার যে সকল মালামাল ঘর পুড়ে গেছে সব ছাইগুলা উঠায় নিয়ে এসে এখানে রাখতেছে। আর এই ছাইয়ের ভিতরে দেখেন শিশুরা স্বর্ণ খুঁজতেছে, কারণ প্রতিটা বাড়ির মালামাল বের করতে পারে নাই, স্বর্ণগুলোও হারায় গেছে। এদের প্রায় প্রতিটা বাড়িতে এরা স্বর্ণ সংরক্ষণ করে। তো এই শিশুরা এই ছাইয়ের ভিতর থেকে স্বর্ণ খোঁজার চেষ্টা করতেছে, স্বর্ণ খুঁজতেছে। অনেকেই কিছু কিছু জিনিস পাইছে, মূল্যবান জিনিস, আর সবাই এগুলা খুঁজতেছে যে যদি একটু স্বর্ণ পায় সেই আশায়। কারণ অনেকেই অনেকেরই স্বর্ণ ঘরের ভিতরে ছিল, পুড়ে গেছে, সেগুলো আর পরে খুঁজে পায় নাই, বের করতে পারে নাই। এখন ছায়ের মধ্যে শিশুরা খুঁজতেছে। আমরা এখন আবার রাস্তা ধরে হাঁটতেছি। দেখেন যতদূর চোখ যায় ততদূর লোক, আসলে লক্ষাধিক লোক, লোক যেদিকে যায় লক্ষাধিক লোক দেখা যাবে। এটা সিআইসি অফিস।
আমরা এখন যাচ্ছি বের হয়ে, তবে আবার আসবো। দেখেন মানুষ সবার মধ্যে একটা হতাশা, উৎকণ্ঠা বিরাজ করতেছে। আসলে আগুনটা গ্যাস সিলিন্ডার থেকে লাগছে এরকম ধারণা করতেছে সবাই। আর দুইজনের আগুনে পুড়ে মরা আসলে মর্মান্তিক একটা ঘটনা। গ্যাসের চুলা ব্যবহার করার ক্ষেত্রে সবাইকেই সচেতন হতে হবে। আসলে সব ধরনের দুর্যোগই মর্মান্তিক, হৃদয় বিদারক, কিন্তু প্রকৃতির সাথে তো আসলে কোনো ইয়ে চলে না। তো যাই হোক, দেখেন আমরা অনেক দূরে চলে আসছি, প্রায় এক কিলোমিটার। তাও দেখেন লোকের কীরকম আনাগোনা, কীরকম ভিড়, হাজার হাজার লোক রাস্তায়। দেখেন পা ফেলানোর মতো জায়গা নাই কোথাও। দেখেন এদিকে শুধু আসতেইছে আসতেইছে মানুষ। এখানে উল্লেখ্য, ক্যাম্পে দশ লক্ষের উপরে রোহিঙ্গা মানুষ আছে। তো সবাই এই পুরা ক্যাম্পে আসতেছে দেখার জন্য। এদিকে দেখেন রোহিঙ্গা দোকানগুলো রাস্তার ধারে, ভালো। এদিকে ওরা ব্যবসা বাণিজ্য করতেছে খুব ভালোভাবে। তো সব কিছু মিলে দর্শক আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানাতে এবং আপলোড করতে উৎসাহ বোধ করি। আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায়, ভালো ভালো কাজ করার জন্য উৎসাহ বোধ করি।
আসলে ক্যাম্পের মধ্যে এত পরিমাণ লোক, এত ঘনবসতি, এখানে আগুন লাগলে আসলে বের হওয়া বা এগুলাকে সহজে নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর। তো তারপরেও সর্বচেষ্টা করে ফায়ার সার্ভিস এবং সাধারণ রোহিঙ্গা জনগণ আগুনটাকে নিয়ন্ত্রণ করছে। অনেক বড় ক্ষতি হাত থেকে আসলে রক্ষা করা গেছে। এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে একটু সাবধানতাই পারে এরকম ঘটনাগুলো থেকে আমাদেরকে হেফাজত করতে। দেখেন ক্যাম্পের রাস্তা এবং রাস্তার দুধারে ঘর বাড়ি দোকানপাট কীরকম সুসজ্জিত সারিবদ্ধভাবে আছে। অনেক একটা জায়গা, আসলে এখানে না আসলে বোঝাই যায় না যে রোহিঙ্গা ক্যাম্পের জীবনযাপন কীরকম। আপনারা রোহিঙ্গা ক্যাম্প সম্বন্ধে জানতে চাইলে বা আরও বেশি বেশি ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন। দেখেন রোহিঙ্গা ক্যাম্পের মার্কেটগুলা দুই পাশে। এখানে এই ছোট ছোট ঘরে লক্ষ লক্ষ টাকার বেচা কেনা হয় প্রতিদিন। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, আপনি যা কিনতে চাইবেন সব পাওয়া যায়। এমনকি এখানে মায়ানমারের অনেক জিনিস পাওয়া যায়, যেটা বেশিরভাগই চোরাই পথে আসে। দেখেন মার্কেটগুলা, এখানে কাপড়ের মার্কেট দেখা যাচ্ছে। সবই অনেক ছোট ঘরে হইলে পরেও অনেক সুসজ্জিত পরিপাটিভাবে বানানো।